আমাদের পরের টপিক হচ্ছে Variable. Variable কি? খুব সহজ ভাষায় যে মেমোরিতে স্থান যেখানে হচ্ছে ডেটা সংরক্ষণ করা হয়। অর্থাৎ আমরা কম্পিউটার কোনো ডেটা রাখতে চাই, সো কারো একটা নামের এগেনস্টে রাখতে হবে যে এই নামটাকে আমি যদি কল করি পরবর্তীতে যাতে হচ্ছে ওই ভ্যালুটা হচ্ছে পেয়ে যাই, এইটাকে আমরা বলছি Variable. অর্থাৎ মেমোরির একটা স্থান দখল করে Variable, কিন্তু তার ভিতরে হচ্ছে বিভিন্ন টাইপের ডেটা রাখা যাবে। সো একটা নাম যার ভিতরে নির্দিষ্ট ডেটা জমা রাখা যায়, যেমন আমি যদি বললাম যে এখানে উদাহরণ হিসেবে আসো যে age, age equal to twenty five. So এখানে এজ হচ্ছে Variable এবং তার ভ্যালু হচ্ছে ইকুয়াল দিয়ে আমরা দিই, তার ভ্যালু হচ্ছে টোয়েন্টি ফাইভ। তার মানে এখন যেটা হবে যে এজটাকে যদি আমি একশো জায়গাতেও ব্যবহার করি তাহলে প্রত্যেক জায়গাতে ভ্যালু পাবো হচ্ছে পঁচিশ। অর্থাৎ সিম্পলি ডেটা রাখার জন্য কোনো একটা নাম দেবা। সো বেসিক্যালি যেটা হয়, এই নামগুলো দেওয়ার সাথে সাথে মেমোরিতে নির্দিষ্ট কিছু ঘর ওই ভেরিয়েবলের নামে হচ্ছে দখল হয়ে যায়। সো যখনই তুমি হচ্ছে পরবর্তীতে পঁচিশ দিলা তখন ওই ঘরগুলাতে পঁচিশ ডেটাটা যায় হচ্ছে বসে যায়। সো তার মানে তুমি হচ্ছে এই ভেরিয়েবলের ভ্যালু যদি হচ্ছে জানতে চাও তখন হচ্ছে অলওয়েজ দেখবা যে হচ্ছে পঁচিশ পাচ্ছ। সো তেমনি হচ্ছে আমরা চাইলে হচ্ছে কোনো ধরো নাম স্টোর করতে চাই, তা আমি হচ্ছে লিখবো নেম ইকুয়াল টু রহিম। তাহলে হচ্ছে রহিম যে ভ্যালুটা এই নেমের যে Variable তার মধ্যে হচ্ছে অ্যাসাইন হয়ে রইল। অর্থাৎ মেমোরিতে হচ্ছে রহিমের নামের যে ঘরগুলা সেই ঘরগুলার ভিতরে যে ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে, সরি নেমের নামে যে মেমোরিতে যে ঘরগুলা থাকবে সেই তার ভিতরে যে ভ্যালু থাকবে সেটা হচ্ছে রহিম। তো তোমাদেরকে হচ্ছে একটু সহজ করার জন্য আমি হচ্ছে একটু বুঝাই যে ধরো সাপোজ যে কম্পিউটার মেমোরিতে অনেকগুলো ঘর আছে। তো তুমি যখন হচ্ছে নেম ডিক্লেয়ার করলা, তো তখন যেটা হলো যে এই ঘর এই ঘর এই ঘর, যে এই তিনটা ঘর হচ্ছে নেমের হয়ে যায়। দেন তুমি যখন হচ্ছে নেম ইকুয়াল টু রহিম লিখলা তখন সিম্পলি যায় যেটা হবে যে তার যে ঘরগুলা সেখানে হচ্ছে রহিম এই ভ্যালুটা হচ্ছে বসে যাবে। সো পরবর্তীতে যখন তুমি হচ্ছে নেমকে কল করবা সেভাবে হচ্ছে যে তার ভ্যালু হিসেবে তুমি রহিমকে পাবা। যদিও অ্যাকচুয়ালি এভাবে র হ ম আকারে স্টোর হয় না, কারণ একটু আগেই বলছিলাম যে কম্পিউটার সব হচ্ছে কিসে কাজ করে, বাইনারি বা জিরো এবং ওয়ান। সো তার মানে এখানে র এইচ এম এই সবগুলা আসলে কি, এগুলার আবার হচ্ছে জিরো ওয়ানের একটা ফরম্যাট থাকে, তো সেগুলো আসলে অ্যাকচুয়ালি ওই জিরো ওয়ান দ্বারা হচ্ছে রিপ্লেস হয়। বাট আমরা বোঝার জন্য বুঝলাম যে Variable is nothing but এ হচ্ছে একটা হচ্ছে কি ডেটা রাখার হচ্ছে একটা পাত্র, যেটা হচ্ছে মেমোরিতে ডেটাটা রাখে। এখন এটার নাম কেন দিতে হবে? কারণ তুমি যদি পরবর্তীতে ইউজ করতে চাও তোমাকে জানতে হবে মেমোরিতে ওই ঘরটা কার নামে আছে। সো এখানে যেমন এজ, তার মানে এজকে আমরা ব্যবহার করতে পারবো, নেম, তার মানে আমরা নেমকে আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো। সেখানে দুইটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সমান চিহ্ন দিয়ে ভ্যালু অ্যাসাইন করা হয়। অলওয়েজ মনে রাখবা, যেখানে একটা সিঙ্গুলার জিনিস দেখবা মনে রাখবা যে বাম পাশের এইটা হচ্ছে চলক বা Variable, আর ডান পাশের এটা হচ্ছে ভ্যালু বা মান। অর্থাৎ আমি যখন লিখলাম age equal to twenty five, equal sign দেখা মানে হচ্ছে একটা ভ্যালু অ্যাসাইন হচ্ছে। রাইটেরটাকে আমরা বলি ভ্যালু বা মান, আর লেফটেরটাকে আমরা বলি Variable বা চলক। এইটা মারাত্মকভাবে মনে রাখতে হবে যে একটা ইকুয়াল চিহ্ন বাম দিকে চলক, ডান দিকে হচ্ছে তার মান বা ভ্যালু। সেকেন্ড হচ্ছে ভেরিয়েবলের মানের পরিবর্তন হয়, অর্থাৎ এজ ইকুয়াল টু এখন টোয়েন্টি ফাইভ আছে, তুমি যদি age equal to twenty six লেখো, সো পরবর্তীতে যেটা লিখলা সেই আপডেটেড ভ্যালুটাই পাবা। তার মানে ভেরিয়েবলের কিন্তু মান থাকে এবং মানটা পরিবর্তন করা যায়। সো আমরা হচ্ছে খুবই সিম্পলি এখন হচ্ছে যে Variable হচ্ছে ডিক্লেয়ার করব, কিন্তু এখন হচ্ছে একটা প্রবলেম আছে যে এখানে আমি এজ লিখতে চাইলাম, এজ লিখে ফেললাম। সো এগুলোর কি কোনো রেস্ট্রিকশন নাই? আছে। Variable লেখার সময় তোমার হচ্ছে কয়েকটা রেস্ট্রিকশন আছে, এবং এইটা থেকে ধরো এমসিকিউ তোমার হান্ড্রেড পার্সেন্ট থাকবে যে ভেরিয়েবলের নামকরণের নিয়মগুলা নিয়মগুলো তোমাকে জানতে হবে। এবং ধরো এমসিকিউতে আসতে পারে যে নিচের কোনটি ভুল ভেরিয়েবলের নামকরণের উদাহরণ। সো রুলস গুলো হচ্ছে কি যে একটা সিঙ্গেল ওয়ার্ড হইতে হবে, অর্থাৎ একটা শব্দ হইতে হবে। একটা শব্দ বলতে হচ্ছে ধরো তুমি ধরো লিখলা হচ্ছে মাই, গ্যাপ দিয়ে লিখলা হচ্ছে এজ, এখানে কিন্তু দুইটা হয়ে গেল। যখনই দুইটা হইছে তখনই মনে রাখবা যে এইটা হবে না। তোমাকে যেটা করতে হবে যে তুমি হচ্ছে এভাবে লিখতে পারো যে মাই এজ, অর্থাৎ কোনো গ্যাপ ছাড়া লিখতে পারো, এইটা কিন্তু আবার হবে। তার মানে একটা শব্দ হইতে হবে, প্রথম অক্ষর এ থেকে জেড, বড় হাতের এ থেকে জেড, অথবা আন্ডারস্কোর হইতে পারে। আন্ডারস্কোর হওয়া মানে হচ্ছে ধরো এরকম লিখতে পারবা আন্ডারস্কোর নেম, এটাও কিন্তু ভ্যালিড। ওকে, সো এগুলো বুঝতে পারতেছো, এটা হচ্ছে কি স্মল লেটার, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার, বাকি অক্ষরও এগুলো হইতে হবে, কোনো প্রবলেম নাই। বাট প্রথমে এই তিনটার বাইরে হইতে পারবে না, আন্ডারস্কোর, ক্যাপিটাল অথবা স্মল লেটার। ফোর্থ দেখো যে কোনো প্রতীক ব্যবহার করা যাবে না, এটা ইম্পর্টেন্ট, কোনো প্রতীক ব্যবহার করতে পারবে না, at the rate, dollar, percent, up arrow, তারপর হচ্ছে স্টার। এইগুলা ধরো একটা উদাহরণ ধরো এরকম হইতে পারে যে ধরো তুমি লিখলা নেম, এটা হবে না। কেন হবে না? কারণ এখানে অ্যাট the rate দিছি, অ্যাট the rate dollar এগুলো কোনো কিছু ইউজ করা যাবে না। দেন হচ্ছে এটা কেস সেন্সিটিভ, ইম্পর্টেন্ট যে মাই ভেরিয়েবলের এম বড় হাতের, এটা ছোট হাতের, তার মানে এই দুইটা ডিফারেন্ট জিনিস, দুইটা সমান নাই। যে not equal to দিয়ে বুঝেছে যে সমান না, অর্থাৎ তুমি যদি কোথাও লেখো মাই ভেরিয়েবলের এমটা ছোট হাতের, পরবর্তীতে তার ভ্যালুটা পাইতে হলে ছোট হাতের ভ্যালুটাই লিখতে হবে, বড় হাতের ভ্যালু লিখলে হবে না। লাস্টলি হচ্ছে কিওয়ার্ডস ব্যবহার করা যাবে না, ইম্পর্টেন্ট যে কিওয়ার্ডস ব্যবহার করা যাবে না বলতে আসলে কি বোঝায়, যে মনে রাখবা কিওয়ার্ডস বলতে পাইথনে বোঝায় যে নির্দিষ্ট কিছু ওয়ার্ড যেটা পাইথনের বাই ডিফল্ট কিছু কাজ করে দেয়, সো ওই কাজগুলো করার জন্যই হচ্ছে এই ওয়ার্ডগুলো ফিক্সড, এবং সেটা তুমি ইউজ করতে চাইতেছো, সেটা কি হবে? কখনোই হবে না। সো কিছু কিওয়ার্ড আছে যেমন ধরো false, true, none, break, class, continue, if else, except, while, return, for, global. So এই কিওয়ার্ডগুলো কখনোই ভেরিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। সো নোট হচ্ছে পাইথনের থ্রি পয়েন্ট ওয়ান জিরোতে প্রায় পঁয়ত্রিশটির মতো কিওয়ার্ড সংরক্ষিত শব্দ আছে, কিওয়ার্ড বা সংরক্ষিত শব্দ আছে। তো আমরা এখন পর্যন্ত যা করলাম সেটা হচ্ছে আমরা হচ্ছে একটু কোডে হচ্ছে দেখে আসতে পারি। সো ধরো প্রথমে এসে আমি লিখলাম হচ্ছে age equal to twenty five, এটা ভ্যালিড, কোনো প্রবলেম নাই। এবং ধরো বড় হাতের এজ লিখলাম, সেটা হচ্ছে থার্টি। সো মনে রাখবা যে এই Variable প্রিন্ট করার জন্য আমরা হচ্ছে প্রিন্ট ফাংশন ইউজ করি, বাট এখন যেহেতু Variable, তাহলে শুধু হচ্ছে ভেরিয়েবলের নাম লিখবা, কোনো ইনভার্টেড কমা বা কিছু থাকবে না। এটা খুব ইম্পর্টেন্ট। আগের বার কিন্তু আমরা ইনভার্টেড কমার ভিতরে লিখছিলাম আমি বাংলাদেশকে ভালোবাসি, সো ওইটা হচ্ছে ওই মেসেজটার জন্য ইনভার্টেড কমা দিছে। বাট এখন যেহেতু হচ্ছে ভেরিয়েবলের ভ্যালু দরকার, যেখানেই ভেরিয়েবলের ভ্যালু দরকার হবে সেখানে জাস্ট ভেরিয়েবলটা লিখে ফেললেই হবে, আর কিচ্ছু না। তার মানে এখন কি হবে বলতো, যেহেতু ছোট হাতের এ লিখলাম আর আমরা শিখলাম যে বড় হাতের ছোট হাতের হচ্ছে ডিফারেন্ট, অর্থাৎ কেস সেন্সিটিভ, তাহলে রান করলে কিন্তু আমার পঁচিশ পাওয়ার কথা, এই যে পঁচিশ চলে আসছে। এবং যদি ধরো আমরা একটু চেষ্টা করতাম যে এই ধরো শুরুতে আমরা হচ্ছে ধরো একটা ডলার সাইন দেয়া, তা আমরা কিন্তু জানলাম যে শুরুতে কিন্তু কোনো ডলার সাইন দেওয়া যাবে না, শুরুতে বলতে কোথাও ডলার সাইন দেওয়া যাবে না। আমরা রান করলে দেখবা যে কোডে আমাকে বলবে যে এই যে হচ্ছে আমরা একটু ইনভ্যালিড সিনট্যাক্স দিছি। আমি কিন্তু আগেই বলছিলাম যে সিনট্যাক্স হচ্ছে অনেকটা হচ্ছে প্রোগ্রামিং এর ব্যাকরণ, অর্থাৎ তুমি যখন বাংলাতে লিখো ব্যাকরণগত কিছু ভুল থাকলে যেমন সেন্টেন্সটা ভুল হয়, তেমনি পাইথনের কিছু নির্দিষ্ট ব্যাকরণ আছে যে এইভাবেই লিখতে হবে। তুমি তার ব্যতিক্রম গেলেই তখন তোমাকে বলবে যে যে এটা হচ্ছে সিনট্যাক্স এরর। এরর অনেক টাইপের হয়, বাট কখনো যদি সিনট্যাক্স এরর আসে, এটা মনে রাখবা এটা হচ্ছে একদম সিম্পলেস্ট ফর্ম অফ এরর। মানে তুমি জাস্ট হচ্ছে একটা কিছু কি লিখতে হয়তো যেভাবে তার একটু ব্যতিক্রম লেখা ফেলছো।
এর মানে এই না যে তোমার প্রোগ্রামটা হয় নাই, জাস্ট হচ্ছে যে কিছু সিনট্যাক্স মিলে নাই, ব্যাকরণটা মিলে নাই, সেটা ইম্পর্টেন্ট। সো ভেরিয়েবলে ভুল ভেরিয়েবলের উদাহরণটা হচ্ছে একটু খেয়াল করবে ভালো করে। সো একটু বাসায় ট্রাই করো, বিভিন্ন টাইপের ভেরিয়েবল লিখে ভ্যালুগুলো অ্যাসাইন করে প্রিন্ট ফাংশন দিয়ে হচ্ছে প্রিন্ট করতে পারো। সো তোমার হচ্ছে এই সব কিছু নিয়ে হচ্ছে পরের স্লাইডে হচ্ছে একটু বলা আছে যে ধরো ভুল ভেরিয়েবলের উদাহরণ কি, প্রত্যেকটা কেস যেখানে হচ্ছে ধরো গ্যাপ হয়ে গেছে, দুইটা ওয়ার্ড হবে না, সিঙ্গেল ওয়ার্ড হইতে হবে, এখানেও দুইটা ওয়ার্ড হয়ে গেছে, এখানে মাল্টিপল হয়ে গেছে, এখানে হচ্ছে সিম্বল চলে আসছে, তাহলে এটাও হবে না, প্রথমে নাম্বার চলে আসছে, এটাও হবে না, নাম্বার দেয়া যাবে বাট ভিতরে দিতে পারবে, ফার্স্ট লেটারটা কখনোই নাম্বার দেয়া যাবে না, প্রথমে বলে যে কোনো জায়গায় হচ্ছে ডলার দেয়া যাবে না, তাহলে এটাও বাদ, এখানেও অ্যাট the rate দিছে, এটাও দেয়া যাবে না, বিশেষ চিহ্ন দেয়া যাবে না ভেরিয়েবলে। প্রিন্ট, প্রিন্ট কিন্তু একটু আগে দেখো প্রিন্ট দিয়ে আমরা হচ্ছে একটা কিছু প্রিন্ট করতেছিলাম, তার মানে এটা কিন্তু একটা কিওয়ার্ড, কিওয়ার্ড মানে হচ্ছে সংরক্ষিত ওয়ার্ড, অর্থাৎ এটার একটা নিজস্ব কাজ আছে, তুমি তাকে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে চাও। চিন্তা করে দেখছো যে কতটা ফানি বিষয়, মানে এটা অলরেডি একটা কাজ করে, তুমি সেটাকে ভেরিয়েবল কেমনে বানাবা, বানাইতে পারবা না। তার মানে পাইথনে ফিক্সড কিওয়ার্ড গুলার কোনো ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যাবে না। এখন খেয়াল করে দেখো মাই ভেরিয়েবলটাকেই যদি তুমি হচ্ছে সুন্দর করে একটা স্পেস ছাড়া লিখতা তাহলেই হইতো যে এইটা অথবা এইটা, কারণ একটা সিঙ্গেল ওয়ার্ড, কারণ এখানে হচ্ছে আন্ডারস্কোর দিয়ে হচ্ছে দুইটা আলাদা আলাদা ওয়ার্ড কানেক্ট করে রাখছে। তো এটা একটা ভালো অ্যাপ্রোচ, আমি তোমাদেরকে বলবো এই আন্ডারস্কোর এই মেথডটা হচ্ছে তোমরা ফলো করতে পারো। দেন হচ্ছে সেকেন্ডটা তো একই ইস্যু, থার্ডটাতেও একই ইস্যু, ফোর্থ হচ্ছে যেটা বললাম যে বিশেষ চিহ্ন না দিয়ে অথবা হচ্ছে নাম্বার না দিয়ে আমরা হচ্ছে নাম্বারটা পরে দিতে পারবো। ইম্পর্টেন্ট যে প্রথমে নাম্বার দেয়া যাবে না, বাট পরে অবশ্যই নাম্বার দেয়া যাবে। দেন সবার আগে কিন্তু আন্ডারস্কোর দেয়া যায়। অনেকে কিন্তু ভুলে এটাকে ক্রস দিতে চাও, বাট তোমরা ক্রস দিলে আসলে তোমরাই ক্রস খাবা। এটা কিন্তু অবশ্যই মনে রাখবা যে সবার আগে আন্ডারস্কোর দেয়া যায়। দেন my name কোনো প্রবলেম নাই, প্রিন্ট ওয়ান my print কোনো প্রবলেম নাই, কিন্তু শুধু প্রিন্ট দিলে প্রবলেম, কারণ শুধু প্রিন্ট হচ্ছে একটা কিওয়ার্ড। সো আশা করি বুঝতে পারতেছো যে এই সবগুলো আসলে গ্রিন সিগন্যাল, অর্থাৎ এটা হইছে, এটাও হইছে। সো এখান থেকে যখনই কোনো এমসিকিউ আসবে হোপফুলি তোমরা অনেক ভালো করতে পারবা। এখন যেহেতু আমরা ভেরিয়েবলের কিভাবে নামকরণ করতে হয়, কোনটি ভুল কোনটি সঠিক তা শিখে গেছি, আমাদের পরবর্তী টপিক হচ্ছে Data Type. So data টাইপটা কি? Data Type আসলে নির্ধারণ করতে দেয়। দেখো আমরা অনেক ধরনের ডেটা রাখতে পারি, তাই না? যে নাম্বার রাখতে পারি, বিশাল বড় একটা প্যারাগ্রাফ রাখতে পারি। সো দুইটার জন্য মেমোরিতে কি পরিমাণ জায়গা লাগবে। সো ডেটাটা কোন ধরনের সেইটা পাইথনের প্রোগ্রামের আসলে বোঝা উচিত, কারণ সে সেই অনুযায়ী কিন্তু তোমার মেমোরিতে হচ্ছে ডেটাগুলোকে হচ্ছে সংরক্ষণ করে রাখবে। সো এখানে দেখো প্রথমে বলছে কি যে কম্পিউটার মেমোরিতে ডেটা কি পরিমাণ জায়গা নেয় তা নির্ধারণ করে।
ঠিক আছে, কি পরিমাণ জায়গা নেয়। সো ডেটা কিভাবে প্রসেস হবে তাও নির্ধারণ করে, কারণ ডেটার হচ্ছে সাইজের অনুযায়ী, ধরনের অনুযায়ী প্রসেস করতে হয়। তো সিম্পলি হচ্ছে Data Type হচ্ছে সেই বিষয়টা হচ্ছে বলে দেয়। তো পাইথনে প্রধানত হচ্ছে চা অনেক ধরনের Data Type থাকে, বাট এখানে আমাদের হচ্ছে প্রধানত চার ধরনের Data Type নিয়ে আলোচনা করছে। প্রথমটা হচ্ছে ইন্টিজার, আইএনটি। এই ইন্টিজারের শর্ট ফর্ম হচ্ছে আইএনটি, ইন্টিজার। সো মনে রাখবা ইন্টিজার, আচ্ছা ইন্টিজার মেবি ই, হ্যাঁ। সো ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, তো এটাকে সংক্ষেপে আমরা লিখবো হচ্ছে আইএনটি। দেন হচ্ছে ভগ্নাংশকে আমরা বলি হচ্ছে ফ্লোট বা দশমিক সংখ্যা বা ভগ্নাংশ, মনে রাখবা। আর তৃতীয় হচ্ছে এসটিআর। এসটিআর মূলত হচ্ছে স্ট্রিং এর শর্ট ফর্ম, স্ট্রিং। স্ট্রিং কি? স্ট্রিং হচ্ছে যে বলেই দিই যে হচ্ছে a single or group of characters. তার মানে হচ্ছে ধরো একটা সিঙ্গেল ক্যারেক্টার, বা ধরো তোমার নাম, সেখানে এসে ধরো আমার নাম ফাহাদ, সেখানে পাঁচটা লেটার আছে F A H A D. So সেটাকে হচ্ছে আমরা হচ্ছে স্ট্রিং বলি। সো একটা সিঙ্গেল হইতে পারে অথবা গ্রুপ অফ ক্যারেক্টার্স বলে। আর দেন হচ্ছে লাস্টে হচ্ছে বুল। বুল হচ্ছে ফুল ফর্ম বুলিয়ান থেকে আসছে। সো অলওয়েজ মনে রাখবা বুলিয়ান ডেটা হচ্ছে দুই টাইপের হয়, যে বুলিয়ানের ভ্যালু আইদার হচ্ছে ট্রু হইতে পারে অথবা হচ্ছে ফলস হইতে পারে। সো দুই ধরনের হচ্ছে ডাটা রাখে। তো ধরো আমাদের লজিকের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন শর্ত সত্য হইতে হয়, মিথ্যা হইতে হয়। সো তখন হচ্ছে এই ট্রু এবং ফলস অর্থাৎ বুলিয়ান হচ্ছে ডেটা টাইপটা হচ্ছে আমাদের অনেক বেশি হেল্প করবে। তো একটু বলা উচিত যে ট্রু লেখার সময় হচ্ছে বড় হাতের ট্রি, ফলস লেখার সময় বড় হাতের ফলস, এটা হচ্ছে পাইথনে। অন্যান্য ল্যাঙ্গুয়েজে আবার দেখা যাচ্ছে টি ছোট, এফ ও ছোট লেখা যায়, বাট পাইথনের টিটা বড় হাতের এবং ফলসের এফটা বড় হাতের। এই দুই টাইপের ডেটা হচ্ছে বুলিয়ানের মধ্যে পড়ে। সো পাইথন আমি বলছিলাম যে অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি। তো তার উদাহরণ হচ্ছে যখন তুমি কোনো হচ্ছে ডেটা তুমি হচ্ছে ডিক্লেয়ার করবা বা একটা ভেরিয়েবলে কোনো ডাটা অ্যাসাইন করবা সমান চিহ্ন দিয়ে, তো সেক্ষেত্রে হচ্ছে পাইথনের ডেটা টাইপটা বলতে হয় না। মানে পাইথন এত চালাক, সে ডেটা দেখে বুঝে ফেলতে পারে যে এইখানে যে চারটা ক্যাটাগরি সে কোন ডেটা টাইপের মধ্যে পড়ে গেছে। সেটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের হচ্ছে পরে আসো যে চারটার উদাহরণ যদি দেখি, খেয়াল করে দেখো যে ধরো এমপ্লয়ি আইডি, এমপ্লয়ি আইডি তো জানো যে একটা হচ্ছে নাম্বার হইতে হয়, তো আমরা ইকুয়াল টু দিলাম হচ্ছে ফাইভ। এখানে এই ফাইভটা হচ্ছে ইন্টিজার টাইপের Data Type. ইন্টিজার হলো আমার দেখো এইখানে যে আমি পুরা হচ্ছে ভেরিয়েবল একটা ভ্যালু অ্যাসাইন করলাম, সমান চিহ্ন দিয়ে হচ্ছে আমরা ভ্যালু অ্যাসাইন করলাম, কোথাও আমাকে বলতে হয় না যে এটা ডেটা টাইপ হচ্ছে ইন্টিজার, কারণ পাইথন খুবই চালাক, সে যখন দেখছে পাঁচ, সাথে সাথে সে হচ্ছে মেমোরির মধ্যে হচ্ছে বলে দিচ্ছে যে ইন্টিজার টাইপের ডাটা আসতেছে, ইন্টিজারের জন্য মেমোরিতে যত ঘরের দরকার হয় তত ঘর হচ্ছে খালি রেখে দাও। সো এতটাই চালাক। যেমন স্টুডেন্ট রোল, এটাও একটা নাম্বার।
বাট যদি তুমি হচ্ছে এই নাম্বারটার ভগ্নাংশ নাও, যেমন forty five point five zero, hundred and fifty point seven five, অথবা ধরো আমি তোমাকে বললাম হচ্ছে পাইয়ের ভ্যালু কত, পাই আমরা জানি যে পাইয়ের ভ্যালু হচ্ছে three point one four one six. এই ভগ্নাংশ ভ্যালু হলে অলওয়েজ মনে রাখবে এটা হচ্ছে ফ্লোট Data Type. কিন্তু আমাকে বলতে হবে না, জাস্ট পাইথনের হচ্ছে এত চালাক সে নিজেই বুঝে নিবে যে যখন দেখবে যে পায়ের পরে দশমিকের পরে আছে তাহলে এটা ফ্লোট টাইপের Data Type. সো এমসিকিউতে আসতেই পারে যে এটা কোন টাইপের Data Type. থার্ডে হচ্ছে স্ট্রিং। স্ট্রিংরে আমরা বলছিলাম যে এসটিআর বা শর্ট ফর্ম এসটিআর বলি। তো এখানে দেখো যে ফার্স্টেরটাতে হচ্ছে একটা ক্যারেক্টার, পরেরটাতে দেখো একটা পুরো একটা সেন্টেন্স, মানে কি গ্রুপ অফ ক্যারেক্টার্স। আমি বলছিলাম যে একটা সিঙ্গেল অথবা গ্রুপ অফ ক্যারেক্টার মিলা হচ্ছে যেটা হয় তাকে হচ্ছে আমরা হচ্ছে স্ট্রিং বলি। সো স্ট্রিং এর ক্ষেত্রে হচ্ছে মাথায় রাখবা যে আমাদের হচ্ছে এই ইনভার্টেড কমার ভিতরে লিখতে হবে, একটা ডাবল কোটেশনও লিখো অথবা তুমি যদি হচ্ছে সিঙ্গেল কোটেশনও লিখো তাও হবে, এটাও হবে, আর যদি এভাবেও লিখো তাও হবে। এই মাঝখানে হচ্ছে কন্টেন্ট কন্টেন্ট থাকতে হবে, টেক্সট থাকতে হবে। সো যখনই দেখবে ইনভার্টেড কমা, চোখ বন্ধ করে বলবা যে এটা পাইথনের এসটিআর Data Type. যেমন হচ্ছে থার্ডে হচ্ছে নেম ইকুয়াল টু রহিম, কারো নাম, তো এইটাও হচ্ছে কি স্ট্রিং হবে, কারণ এখানে দেখো র, আকার, রস্বীকার, হ, ম, অনেকগুলো হচ্ছে কি আছে ক্যারেক্টার আছে। সো এটা হচ্ছে স্ট্রিং ক্যাটাগরি। আর লাস্টলি যেটা হচ্ছে হচ্ছে বুল বা বুলিয়ান। বুলিয়ান হচ্ছে আইদার ট্রু অথবা ফলস। রিমেম্বার যে ট্রু এর টি বড় হাতের, ফলস এর এফ বড় হাতের। আমাদের প্রচুর পরিমাণ হচ্ছে বুলিয়ানের হচ্ছে এই ডেটা টাইপটা দরকার হয়, কারণ প্রোগ্রামিং অনেক ধরনের প্রবলেম সলভ করে, তখন অনেক বেশি লজিকের দরকার হয়। যেমন তোমাকে বলা হলো যে একটা সাল লিপ ইয়ার কিনা, সে ধরো তার বয়স হচ্ছে আঠারো হলে তাকে ভোটার হচ্ছে অধিকার আছে, সে ভোট দিতে পারবে। এই জিনিসগুলো চেক দেয়া, এই প্রত্যেকটা জায়গায় একটা কন্ডিশন বা শর্ত থাকে, সেই সত্য শর্তগুলো হচ্ছে কখনো সত্য হয় কখনো মিথ্যা হয়। তো তখন হচ্ছে আমরা চাইলে হচ্ছে বুলিয়ান Data Type দিয়ে হচ্ছে সেই লজিকগুলোকে খুব সুন্দর করে হচ্ছে গুছায় লিখতে পারবো। একটু পরে আমরা যখন যাবো তখন হচ্ছে দেখে নিতে পারবা, কোনো সমস্যা নেই। সো এখন আসো যে ডেটা টাইপের বিস্তারিত টাইপ, অর্থাৎ আমরা যে হচ্ছে এই যে ডেটা টাইপটা বুঝলাম, চার ধরনের Data Type আছে, বাট এটা কেন দরকার হয়? দেখো কখনো কখনো প্রয়োজনে ধরো তোমার কাছে একটা ডেটা আছে হচ্ছে ইন্টিজার, সেটাকে কোনো প্রয়োজনে স্ট্রিং এ নিতে হয়, বা মাঝে মাঝে হচ্ছে স্ট্রিং এ আছে সেটাকে কোনো প্রয়োজনে হচ্ছে নাম্বারে নিতে হয়। সো এই যে ডেটার টাইপেরই ধরন চেঞ্জ করতে হলে আমাকে জানতে হবে যে সে কোন ডেটাতে আছে। তো তার জন্য হচ্ছে আমরা যেটা করি, পাইথনে খুব পপুলার একটা হচ্ছে ফাংশন আছে টাইপ ফাংশন। তো টাইপ ফাংশন হচ্ছে এই যেভাবে ব্রেকেট দিয়ে লিখবা। সো অলওয়েজ মনে রাখবা যে ফার্স্ট ব্রেকেট থাকা মানেই হচ্ছে এটা একটা ফাংশন। সো টাইপের পরে যেহেতু ফার্স্ট ব্রেকেট থাকে সেটা হচ্ছে একটা ফাংশন। সো এর ভিতরে আমরা চাইলে হচ্ছে ডিরেক্টলি যে Variable বা চলক লিখতে পারি, অথবা ডিরেক্ট হচ্ছে আমরা কোনো মান দিয়ে দিতে পারি। সে এইটার বেসিসে বলে দিবে যে একটা জিনিস রিটার্ন করে, অর্থাৎ টাইপ ফাংশন কিছু একটা রিটার্ন করে। রিটার্নটা কি? রিটার্ন হচ্ছে যে ধরো চলকের যে ক্লাসটা, যে সে কোন ক্যাটাগরিতে পড়ে সেই জিনিসটাকে হচ্ছে সুন্দর করে রিটার্ন করে। সেটার উদাহরণ কি? উদাহরণ দেখো যে ফার্স্ট লাইনে হচ্ছে এখানে বলা আছে যে টেস্ট ইকুয়াল টু হচ্ছে seventy three point zero seven, তার মানে আমরা বুঝলাম যে টেস্ট ভেরিয়েবলটা হচ্ছে একটা ফ্লোট। সো যখন আমি হচ্ছে প্রিন্টের ভিতরে Variable দেই, আমরা জানি যে এই ভেরিয়েবলের ভ্যালু হচ্ছে অলওয়েজ হচ্ছে একটা মান নির্দেশ করে, আমরা হচ্ছে মান পাবো। যেমন হচ্ছে এই লাইনের জন্য আউটপুট হচ্ছে এই যেটা, খুব সুন্দর। বাট আমি যখন প্রিন্টের ভিতরে টেস্ট ভেরিয়েবলের আগে হচ্ছে আমরা কি দিতেছি, টাইপ ফাংশন দিতেছি, তার মানে টাইপের ভিতরে হচ্ছে আমরা যদি Variable বা চলক পাঠাই, সে কি রিটার্ন করে, চলকের ক্লাস বা সে কোন ডেটা টাইপের সেটা রিটার্ন করে। সেই জন্য দেখো এই লাইনের আবার আউটপুট হচ্ছে এটা, যে এখানে ক্লাস ফ্লোট বলে দিয়েছে, অর্থাৎ টেস্ট ভেরিয়েবলের যে ভ্যালু সেই ভ্যালু দেখে টাইপ ফাংশন রিটার্ন করতেছে, এটার ক্লাস হচ্ছে ফ্লোট, এবং টাইপ ফাংশন যা রিটার্ন করে প্রিন্ট ফাংশন কিন্তু ওই জিনিসটাকেই প্রিন্ট করে দিচ্ছে। তো এখান থেকে একটা জিনিস শেখার বিষয় যে দেখো আমি কিন্তু বারবার বললাম যে ফার্স্ট ব্রেকেট থাকলে হচ্ছে একটা ফাংশন, অর্থাৎ টাইপ একটা ফাংশন অ্যান্ড প্রিন্ট এটাও তো দেখো ফার্স্ট ব্রেকেট, তাহলে এটা একটা ফাংশন। তো যেটা হয় মনে রাখবা যে একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন থাকতে পারে, তো তখন ভিতরের ফাংশনের কাজটা আগে হবে, দেন বাইরের কাজটা হবে। তার মানে টেস্ট ভেরিয়েবলটা যদি আমি টাইপ ফাংশনে পাঠাইছি, সে আমাকে তার ক্লাসটা রিটার্ন করছে, সেই ক্লাসের হুবহু ভ্যালুটা প্রিন্ট হচ্ছে রিটার্ন করে দিচ্ছে। সেইভাবে মাঝে মাঝে আমাদের দেখবে এক ফাংশনের ভিতরে দুইটা তিনটা চারটা ফাংশনে চলে আসবে। সে সবচেয়ে ভিতরটার কাজ আগে হবে, তারপর তার বাইরেরটা, তারপর তার বাইরেরটা, তারপর তার তার বাইরেরটা। একদম সহজ, মানে লজিক্যালি যেরকম হওয়া উচিত। সো এইটা খুব ইম্পর্টেন্ট যে আমরা টাইপ ফাংশন দিয়ে কোনো ভেরিয়েবলের ডেটা বের করতে পারি, সরি ডেটা টাইপটা বের করতে পারি। এখন হচ্ছে আমরা কিছু বাস্তব উদাহরণ দেখবো। যেমন দেখো নেম হচ্ছে বাংলাদেশ দিলাম, তার মানে এটা হচ্ছে একটা স্ট্রিং টাইপ, এজ হচ্ছে আঠারো, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা ফাইভ, হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, তার মানে হচ্ছে ফ্লোট, is student হচ্ছে ট্রু। তার মানে হচ্ছে এখানে চার ধরনের পাইলাম, স্ট্রিং বা এসটিআর, আঠারো যেহেতু হচ্ছে I N T integer, five point six যেহেতু হচ্ছে ফ্লোট, এবং লাস্টেরটা হচ্ছে বুল বা বুলিয়ান। এখন যদি আমি এটা টাইপ ফাংশনের ভিতরে নিয়ে প্রিন্ট করি তাহলে কি হবে তোমরা নিজেরাই বলো। টাইপ নেম, নেম আমরা দেখলাম যে মাত্র এটা হচ্ছে একটা স্ট্রিং, তাহলে এটা ক্লাস এসটিআর হচ্ছে রিটার্ন করবে, এই যে এই জিনিসটা হচ্ছে রিটার্ন করবে ক্লাস এসটিআর। দেন প্রিন্ট ফাংশনের কাজ হচ্ছে এটাকে প্রিন্ট করা, সেটাকে প্রিন্ট করে দিবে। সো রাইট সাইডে আসলে আমি হচ্ছে ভ্যালুগুলো দেখাচ্ছি যে এই প্রিন্ট ফাংশনের জন্য কি হবে। যদি এজ দিই, এজের জন্য হবে যে ক্লাস ইন্টিজার, হাইটের জন্য যেহেতু ভগ্নাংশ হবে ক্লাস ফ্লোট, এবং প্রিন্টের জন্য যেহেতু স্টুডেন্ট এই জন্য হচ্ছে কি ক্লাস বুল। সো এইভাবে হচ্ছে আমরা হচ্ছে টাইপ ফাংশন দিয়ে হচ্ছে যে কোনো ভ্যালুর হচ্ছে টাইপ বের করতে পারবো। সো চলো এখন হচ্ছে আমরা যদি ডিরেক্ট কোডিং এ চলে যাই, খুব সহজ করে আমরা হচ্ছে জানি যে পাইথন অনলাইন কম্পাইলার লিখে সার্চ দিব।
দেন Python online compiler চলে আসলে সেখানে হচ্ছে আমি এই কোডগুলো লিখতে পারবো। যেমন হচ্ছে age equal to twenty six. আমি যদি নর্মালি প্রিন্ট করতাম, তোমরা জানো যে এজ দিলে সে এজের ভ্যালুটাকে হচ্ছে ডিরেক্টলি প্রিন্ট করে। সো এই যে দেখো টোয়েন্টি সিক্স প্রিন্ট করছে, বাট আমি যদি এইচটাকে টাইপ ফাংশনের ভিতরে দেই তাহলে টাইপ ফাংশন হচ্ছে তার ক্লাসটাকে আগে রিটার্ন করে। সো এখন এই যে টাইপ এজ, সো এখন যেটা হবে প্রিন্ট করলে আসবে ক্লাস ইন্টিজার। সো আমি যদি হচ্ছে এজ সরায় হচ্ছে নেম দেই, নেমে ধরো হচ্ছে লিখলাম ফাহাদ, তো এখানে এজের বদলে যদি হচ্ছে আমি ফাহাদ দেই অথবা এজ রাইখা দিলাম, আমি জাস্ট হচ্ছে এটাকে কপি করে আরেকটা জায়গাতে হচ্ছে যে প্রিন্টের ক্ষেত্রে আমরা ভ্যালু প্রিন্ট করবো হচ্ছে নেম। তাহলে এবার যদি রান করি দেখো class integer class string. So অনুরূপভাবে তোমরা হচ্ছে বাসায় ট্রাই করো, একটু দেখো আমি যে করালাম না সেম জিনিসটা জাস্ট হচ্ছে একটু ট্রাই করো, মোবাইলে দিয়ে দেখো অথবা থনি অ্যাপ্লিকেশন দিয়ে দেখো অথবা প্রোগ্রামিজের অনলাইন কম্পাইলার দিয়ে দেখো, যেটা দিয়ে দেখো বা একটু টাইপ করো। যদি টাইপ না করো, এই জিনিসটা আমি বললাম যে এটা করে করে শিখতে হয়, তোমার মুখস্থ রাখার দরকার নাই যে টাইপ ফাংশন হচ্ছে ভেরিয়েবলের Data Type নির্ধারণ করে বা রিটার্ন করে, দরকারই নাই। তুমি প্র্যাকটিস করো, টাইপ ইউজ করো, চার পাঁচবার ইউজ করবো, ছয় সাতবার টাইপ করো, দেখবে যে অটোমেটিক্যালি টাইপ ফাংশন কি রিটার্ন করে তুমি পারবা। So you have to practice, this is the most important thing. যে প্র্যাকটিস ছাড়া আসলে এগুলো মুখস্থ দেখবে যে মুখস্থ করে আসলে এগুলো কখনোই হবে না। আমি একটু স্লো আগাচ্ছি, আমি নিজেও জানি, বাট একটু চেষ্টা করো, যা দিতেছি একটু ভিডিও পজ করে হলো যা দেখতেছো সেই অনুযায়ী হচ্ছে একটু তুমি হচ্ছে কোডটা চালায় দেখো যে কোড চলে কিনা। এবং ডেফিনেটলি তোমরা যেটা করবে, আমি এখানে দিলাম হচ্ছে ধরো বাংলাদেশ আঠারো ফাইভ পয়েন্ট সিক্স টু, তুমি ভ্যালুটা চেঞ্জ করো, চেঞ্জ করে দেখো যে তোমার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট হিসেবে যেরকম আউটপুট আসা উচিত সেই আউটপুটগুলো আসতেছে কিনা, কাঙ্ক্ষিত আউটপুটের সাথে মিলতেছে কিনা। That's very important যে তোমাকে খুবই বেশি ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ এর পরের সেশনে কিছু কমপ্লেক্স প্রবলেম আসবে, তখন এগুলো নিয়ে টেনশনই করা যাবে না, চিন্তা করারই সময় নেই। ওকে, ক্লিয়ার? তাহলে আমরা হচ্ছে এখন আসো যে Type Casting. এই যে একটু আগে আমি বলছিলাম যে অনেক সময় আমাকে এক ধরনের Data Type থেকে যে ইন্টিজার আছে তাকে হয়তো বা স্ট্রিং এ নিতে হয়, বা স্ট্রিং এ আছে সেটাকে হচ্ছে ইন্টিজারে নিতে হয়, অর্থাৎ তাদের টাইপের মধ্যে একটা কনভার্সন করতে হয়। এই জিনিসটাকে আমরা বলি হচ্ছে Type Casting. Type Casting করার জন্য হচ্ছে পাইথনে খুব সুন্দর উপায় আছে, একেবারে সহজ। আমরা তো চারটা Data Type শিখলাম, ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং, আর হচ্ছে বুল। স্ট্রিং আমরা এসটিআর বলি, আর বুল হচ্ছে বুলিয়ানের শর্ট ফর্ম। কোনো প্রবলেম নাই। সো এখন আসলে আমরা Type Casting কিভাবে কাজ করে, যে এক Data Type থেকে যদি অন্য ডেটা টাইপে রূপান্তরিত করতে হয় আমরা হচ্ছে Type Casting ব্যবহার করি, বা এই প্রসেসটাকে বলা হয় Type Casting. প্রয়োজন অনুযায়ী Data Type পরিবর্তন করা হয়। সো প্রধান কাস্টিং ফাংশন হচ্ছে, দেখো এক নম্বর হচ্ছে ইন্টিজার ফাংশন, অর্থাৎ ধরো তোমার অন্য কোনো ভ্যালুতে আছে, তুমি সেটাকে ইন্টিজারে নিতে চাও। সো Type Casting এর ফাংশনের নামই হচ্ছে ইন্টিজার। আমি কিন্তু বারবার বলি যে দেখো আইএনটি এক জিনিস, যেমন আইএনটির পর আমি ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এটা একটা ফাংশন, তার মানে এর ভিতরে যদি তুমি কোনো মান দাও তাহলে সে এটাকে যেটা করে যে এই ইন্টিজার ফাংশন তাকে হচ্ছে পূর্ণ সংখ্যাতে কনভার্ট করে, পূর্ণ সংখ্যাতে কনভার্ট করে। যেমন আমি লিখলাম ইন্টিজার ওয়ান, ওয়ান যদিও পূর্ণ সংখ্যা বাট ইন্টিজার ফাংশন তাকে ইন্টিজার করবে, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আবার পূর্ণ সংখ্যা করবে। তাহলে এটার আউটপুট কিন্তু আসবে হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান। তুমি যদি প্রিন্ট করো এক্স এর ভ্যালু দেখবে যে হচ্ছে ওয়ান পাবা। তার মানে এরপরে যদি লিখি ইন্টিজার টু পয়েন্ট এইট, তো এখানে ইম্পর্টেন্ট দেখো টু পয়েন্ট এইট দশমিকের পরে এটা কিন্তু ভগ্নাংশ, এর আগেরটা হচ্ছে পূর্ণ সংখ্যা। সো সে এটাকে পূর্ণ সংখ্যা করার জন্য যেটা করবে, পরের যে ভগ্নাংশের যে আদার্স পার্ট আছে সেটাকে হচ্ছে সে বাদ দিয়ে দিবে, অর্থাৎ এই টু পয়েন্ট এইট এর যে পরের পার্ট সেটাকে সে হচ্ছে বাদ দিয়ে দিবে। তাহলে শুধু সামনের পার্টটুকুই হচ্ছে তোমার এক্স এর ওয়াই এর ভ্যালু হয়ে যাবে। এই জন্য ওয়াই এর ভ্যালু হচ্ছে y equal to two. So খুব ইম্পর্টেন্ট কিন্তু এই বিষয়গুলো হচ্ছে ভালো করে বোঝা যে এটা কেন টু আসছে। অনেকে আবার ভাববেন যে টু পয়েন্ট এইট মনে হয় পূর্ণ সংখ্যা করলে এটা থ্রি হয়ে যাবে, রং, কোনো ভ্যালু বাড়াবে না কমাবে না, জাস্ট ভগ্নাংশ বিন্দুর আগের যে পয়েন্টটা যে ভ্যালুটা আছে ইন্টিজার সেটাকে হুবহু বসায় দিবে। ইন্টিজার ফাংশনের কাজ হচ্ছে এটা। যেমন হচ্ছে ইন্টিজার যদি থ্রি দেই, খেয়াল করে দেখো এই থ্রি এর কিন্তু এইখানেও ইনভার্টেড কমা এখানেও ইনভার্ট কমা, তার মানে এটা থ্রি নাম্বার না, এটা হচ্ছে স্ট্রিং। আবারও বলি যে এটা হচ্ছে স্ট্রিং, ইন্টিজারের ভিতরে স্ট্রিং দিছো এই থ্রি, কিন্তু রেজাল্টে ইন্টিজার ফাংশন কি করবে, রিটার্ন করবে হচ্ছে পূর্ণ সংখ্যা, তার মানে এই স্ট্রিংটার ভ্যালু হয়ে যাবে থ্রি। এই দেখো এই কথাটা এখানে লিখছে যে জেড ইকুয়াল টু হচ্ছে থ্রি। তাহলে আমরা আসলে বুঝতে পারলাম, ক্লিয়ার যেন থাকে, একদম ক্লিয়ার থাকতে হবে যে হ্যাঁ ইন্টিজারের ভিতরে ওয়ান দিছো, ইন্টিজার দিছো, ইন্টিজার রিটার্ন করবে, বাট স্ট্রিং দিছো সে ইন্টিজার রিটার্ন করবে, ফ্লোট দিছো সেটাকে ইন্টিজার রিটার্ন করবে। সো এইভাবে হচ্ছে আমরা কাস্টিং করার মাধ্যমে যে ধরো তুমি হচ্ছে এক Data Type থেকে অন্য ডেটা টাইপে হচ্ছে নিয়ে গেছি। যেমন প্রথমটা কি করছে, প্রথমটা হচ্ছে ইন্টিজার থেকে ইন্টিজার নিছে, মানে কাস্টিং এর দরকার ছিল না, বাট পরেরটা ফ্লোট থেকে ইন্টিজারে নিছে, পরেরটা স্ট্রিং থেকে ইন্টিজারে নিছে। তো এবার বুঝতে পারতেছো যে আদার্স গুলাতে কি করা যাবে। তার মানে আমি যদি এখন ফ্লোটে আসো, ফ্লোটের উদাহরণ দেখো, দেখো আমি আমি যে বলবো যে রাইট সাইডের এই জিনিসগুলো তাকাবা না, তোমরা একটু নিজেরা গেস করে দেখো, যে নিজে গেস করে দেখো যে এর ভ্যালুটা কত। আমি পরে মুছে দিব, বাট একটু গেস করো। ফ্লোট ওয়ান মানে ইন্টিজার ছিল, বাট যেহেতু ফ্লোট তার মানে তাকে ভগ্নাংশ হতেই হবে, হতেই হবে, হতেই হবে। তার মানে ফার্স্ট একটা রেজাল্ট কিন্তু শুধু ওয়ান হবে না, এটা হবে ওয়ান পয়েন্ট ও। শুধু ওয়ান হবে না, কারণ ভগ্নাংশ করতে হবে, ভগ্নাংশ মানে কিছু নাই, তাহলেও দশমিকের পরে জিরো দিতে হবে।
ফ্লোট দেখো টু পয়েন্ট এইট, তাহলে two point eight already float, তাহলে এর ভ্যালু কি হবে two point eight. Float three, three three কিন্তু এখানে স্ট্রিং দিছে, বাট এটা রেজাল্ট হয়ে যাবে ফ্লোট, অর্থাৎ থ্রি পয়েন্ট ও, শুধু থ্রি না, ইন্টিজার হলে থ্রি হইতো, বাট এখন হবে থ্রি পয়েন্ট ও বা থ্রি পয়েন্ট জিরো। এটা খুবই ইম্পর্টেন্ট, এই দশমিক রাইখা ভ্যালু আসবেই, কারণ আসে বলেই হচ্ছে তার ডেটা টাইপটা চেঞ্জ, অর্থাৎ ফ্লোট, ইন্টিজার না। এবং ফোর পয়েন্ট টু দিছো, তাহলে এ দেখো তো স্ট্রিং এ আছে, এর ভ্যালু হয়ে যাবে ফোর পয়েন্ট টু। তাহলে এবার যদি আমি হচ্ছে ভ্যালুগুলো একটু সরাই, খেয়াল করে দেখো, এবার যদি মুছে দিই, দেখছো same one point o, two point eight, three point o, four point two, all আর হচ্ছে কি দশমিক, সবগুলো হচ্ছে ভগ্নাংশ হয়ে গেছে, সবগুলো ভগ্নাংশ হয়ে গেছে। তাহলে আমরা হচ্ছে পরেরটাতে যাইতে পারি, সেটা হচ্ছে স্ট্রিং। স্ট্রিং এর কাজ বুঝতেছি স্ট্রিং করা। সো দেখো এখানে ফার্স্ট এটা ইনপুট দিছে স্ট্রিং, তাহলে এর ভ্যালু হবে স্ট্রিং, এবং ভ্যালু বোঝানোর জন্য অবশ্যই এক্স ইকুয়াল টু হচ্ছে শুধু এস ওয়ান লেখা যাবে না, কারণ স্ট্রিং হলে একটা ইনভার্টেড কমা অথবা ডাবল ইনভার্টেড কমা দিতেই হবে, দিতেই হবে। সো এর ভ্যালু হবে এটা। যখন স্ট্রিং টু দিলাম, দেখো পূর্ণ সংখ্যা দিছি, বাট স্ট্রিং ফাংশন তার দুই পাশে হচ্ছে একটা ইনভার্টেড কমা দিয়ে তাকে স্ট্রিং এ কনভার্ট করে ফেলবে। থ্রি পয়েন্ট ও দিছো, বাট এটা হবে থ্রি পয়েন্ট ও এর হবে দুই পাশে হচ্ছে ইনভার্টেড কমা চলে গেছে, অর্থাৎ জেড এর ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ও। ডাবল দাও সিঙ্গেল দাও যেটাই দাও, বাট স্ট্রিং এ কনভার্ট হবে। সো আমি হচ্ছে এই ভ্যালুগুলো মুছে দিতেছি, কারণ এখানে তোমার হচ্ছে পিডিএফ এ হচ্ছে ভ্যালুগুলো দেয়া আছে, এবং সর্বশেষ তো এটা ডাউনলোড করে রাখবাই যাতে পরীক্ষার আগে খুব অল্প সময়টা রিভাইজ করতে পারো, অথবা ভবিষ্যতে যদি তুমি হচ্ছে মেশিন লার্নিং শিখতে চাও, ডেটা সায়েন্স শিখতে চাও, পাইথনের এই বেসিকটা তুমি জাস্ট হচ্ছে এই পিডিএফটাই যাতে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত রিভিশন দিয়ে অ্যাটলিস্ট বিগিনার লেভেলে পড়াটা যাতে হচ্ছে আয়ত্ত করে ফেলতে পারো, এবং তুমি তার পরের লেভেল থেকে শুরু করতে পারো। সো এইভাবে তুমি হচ্ছে অনেক বেশি কনফিডেন্ট হবা যে তোমার অলরেডি কিছুটুকু নলেজ আছে। সো খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলোতে কনফিডেন্স পাওয়াটা, এবং কনফিডেন্স পাওয়ার একটাই ওয়ে, তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে।